হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানাবো restaurant style white sauce pasta. এটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবার খুব ভালো লাগবে। প্রথমে আমি পাস্তাগুলো বয়েল করে নেব। পাস্তাগুলো 80% কুক হতে হবে, তার আগে নাবিয়ে নেবেন। আমি জলে একটু নুন দিয়ে পাস্তাগুলো বয়েল করে নিয়েছি। এবার আমি কড়াইতে 1 চামচ মতো অয়েল দেবো। অয়েল দেওয়ার পর আমি কিছু ভেজিটেবিল দেবো, অনিয়ন, ক্যাপসিকাম আর গাজর। এগুলো আমি 1 মিনিট মতো সটে করে নেব। এবার আমি ভেজিটেবিলগুলো নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর ওই কড়াতেই আমি 2 চামচ বাটার দিয়েছি। বাটার দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে 2 চামচ ময়দা অ্যাড করে কন্টিনিউ ময়দাটাকে ভাজতে থাকতে হবে। ময়দাটা ভেজে নেওয়ার পর আমি এখানে হাফ কাপ মতো দুধ দেব। দুধ দেওয়ার পর কন্টিনিউ চামচটা চালাতে হবে যাতে এই সসটা না জমে যায়। এবার আমি 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ অরিগানো, হাফ চামচ গোলমরিচ অ্যাড করেছি আর হাফ কাপ মতো জল অ্যাড করেছি আর একটু নুন দিয়েছি। এবার ভেজিটেবিলগুলো দেবো আর একটু গ্রিন চিলি দেবো। ঝালটা আপনি আপনার পরিমাণ মতো দেবেন। এবার আমি পাস্তাগুলো অ্যাড করে উপর থেকে একটা চিজ স্লাইস দিয়ে কিছুক্ষণ 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, আমাদের রেডি white sauce pasta. উপর থেকে চিজ গ্রেট করে দিতে হবে।